আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে এমন একটি গল্প শুনবেন যে গল্পটি আমাদের জীবনে প্রতিনিয়ত হতে থাকে। চলুন গল্পটি শোনা যাক। গল্পের নাম শখের ঘোড়া। এক কৃষকের খুব শখ ছিল সে সমস্ত জাতের ঘোড়া চাষ করবে, কিন্তু তার এই শখ পূরণ করতে আরেকটি জাতের ঘোড়া ছিল বাকি। সেই ঘোড়াটি তার প্রতিবেশীর কাছেই ছিল। সে তার প্রতিবেশীর কাছে প্রতিনিয়ত ঘোড়াটি চাওয়ার জন্য অনেক অর্থ দিতেও সে রাজি, কিন্তু তার প্রতিবেশী রাজি হচ্ছিল না। চাইতে চাইতে এমন এক সময় প্রতিবেশী টিকে রাজি হয়েছিল ঘোড়াটি দেওয়ার জন্য। ঘোড়াটি আনার এক মাস না যেতেই ঘোড়াটি অসুস্থ হয়ে পড়ে। পরে পশু ডাক্তার এসে ঘোড়াটিকে দেখে বলে, ঘোড়াটি যদি 3 দিন সময়ের মধ্যে বেঁচে ওঠে, সেরে ওঠে তো উঠলো, না উঠলে ঘোড়াটিকে বাঁচানো সম্ভব হবে না। এই বলে প্রথম দিন ওষুধ লিখে দেয় ঘোড়ার ডাক্তার। ওষুধ খাওয়ার পরে যখন চাষি তার গৃহে ফিরে গেল, তখন ডাক্তার এবং চাষির এই সমস্ত কথা শুনেছিল এক ছাগল। ছাগল ঘোড়াটিকে বলল, ভাই তুমি ওঠো, ডাক্তার তোমাকে সময় দিয়েছে 3 দিন, তুমি যদি সুস্থ না হও 3 দিন পরে তোমাকে মেরে ফেলা হবে। ভাই ওঠো, তুমি উঠতে পারবে, তুমি ওঠো ভাই, আমি চাই তুমি সুস্থ হও, তুমি ওঠো। পরের দিন ডাক্তার আবার এসে আবার ওষুধ দিয়ে গেল। ওষুধ খাওয়ায় চাষি আবার চলে গেল তার গৃহে। ছাগল আজকেও আসলো, বলতেছে, ঘোড়া ভাই আমার, তুমি ওঠো, তুমি পারবে, তুমি ওঠো, আজকে তোমার দ্বিতীয় দিন, তোমাকে উঠতে হবে ভাই, তুমি ওঠো, আমাকে সাহায্য নাও, আমার থেকে সাহায্য নাও, আমি তোমাকে সাহায্য দিচ্ছি, তুমি ওঠো। কিন্তু ঘোড়া আজও সে ব্যর্থ। ডাক্তার আবার তৃতীয় দিন আসলো। আসার পরে ডাক্তার বলল, আজকেই শেষ দিন, যদি না হয় আর ঘোড়াটিকে বাঁচানো সম্ভব না। এই বলে ডাক্তার আবার নতুন ওষুধ দিয়ে গেল। ওষুধ খাওয়া চাষি আবার গেল গৃহে ফিরে। ছাগল গেল ঘোড়াটির দপ্তরে। ঘোড়াটিকে বলল, ছাগল ভাই আমার, ও ঘোড়া ভাই, তুমি ওঠো, ওঠো, তোমাকে উঠতেই হবে আজকে। প্রয়োজন আমার সমস্ত শক্তি তুমি নিয়ে নাও, তবু তুমি ওঠো, তুমি ওঠো, তুমি পারবে, তুমি পারতেছো, ওঠো, হচ্ছে চমৎকার, বাহ, এই তো উঠছো, এই তো উঠছো। এরকম উৎসাহ দিতে দিতে এক সময় ঘোড়াটি উঠে দৌড় দিল। যখন ঘোড়াটি সুস্থ হয়ে দৌড়াতে শুরু করলো, চাষি দেখলো, বাহ, আমার আনন্দের ঘোড়া দৌড়াচ্ছে। চাষি এই সুযোগে বলল, কে কোথায় আছো, আসো, আজকে পার্টি হবে, ধরো ওই ছাগলটাকে জবাই করো, পার্টি হবে আজকে। এখানে আমাদের শিক্ষণীয় বিষয় এটা, উপকার করলো ছাগলটি, কিন্তু তার উপকারের কারণে সে আজকে তাকেই জবাই হতে হচ্ছে। ঠিক আমাদের সমাজে এমন কিছু নিয়ম থাকে যে আসলে একটা ফলাফলের পিছনে কার প্রকৃত হাত থাকে, কার শক্তি দিয়ে এই মানে পুরস্কার পাওয়া যায়, আমরা তাকে না চিনি, তাকে না জানি, প্রয়োজন হলে আমরা তার বিরুদ্ধেই চলি। তো আসুন প্রিয় সমাজ, আমরা প্রকৃত অর্থে যে দায়ী তাকে আমরা খুঁজে বের করি, তাকে তার উপযুক্ত পুরস্কার দিয়ে দিই।